নমস্কার, Joy with Ajoy চ্যানেলে পক্ষ থেকে জানাই শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি চলে এসেছি দক্ষিণ 24 পরগনার আকরার গঙ্গার ঘাটে।
নিজস্ব ব্যক্তিগত কারণের জন্য অনেক দিন আপনাদের সামনে আসতে পারিনি। আজকে রাখি পূর্ণিমা, এই শুভ দিনে আজকের বাড়িতে টুকটাক একটু কাজকর্ম ছিল। যাই হোক, গঙ্গার জল আনবার জন্য চলে এসেছি আকরা ঘাট। এই ঘাটটার নাম হচ্ছে সরস্বতী ঘাট। চলুন আপনাদের ভেতরটা দেখাই।
গেট পেরিয়ে ডান দিকে দেখতে পেলাম এই হনুমানজির মন্দিরটি। তবে মন্দিরটি বহু প্রাচীন নয়, নবনির্মিত বেশ বোঝাই যাচ্ছে। তবে এর পিছনে যে বড় বটগাছটি, এটা কিন্তু বহু প্রাচীন। দেখুন, বেশ বোঝা যাচ্ছে তার ডালপালা দেখে। ঘাটের দিকে যত এগিয়ে যাচ্ছি আমরা কিন্তু দেখতে পাচ্ছি আশপাশে রয়েছে আরও বেশ কিছু মন্দির। তবে সব মন্দির ঘুরতে গেলে কিন্তু অনেকটা সময় চলে যাবে। তবে এর মধ্যে বেশ কিছু মন্দির আপনাদেরকে দেখাই, চলুন। চোখে পড়ল প্রথমেই কিন্তু হনুমানজির মন্দির। এরপর আমরা দেখতে পেলাম রাধা গোবিন্দের মন্দির। রাধা গোবিন্দের আশপাশে রয়েছে কিন্তু অষ্টসখী। রাধা গোবিন্দের মন্দির পার করেই চোখে পড়ল আমাদের এবারে মা মঙ্গলচণ্ডীর মন্দির। সত্যি মায়ের বিগ্রহটি দেখে প্রাণ জুড়িয়ে যায়। অন্তর থেকে মাকে জানাই শতকোটি প্রণাম। এই মন্দিরটি যে বহু প্রাচীন তা কিন্তু নয়, কারণ আধুনিক সংস্করণের মধ্য দিয়ে মন্দিরটি যে গড়ে তোলা হয়েছে বোঝাই যায়। মন্দির পেরিয়ে এবার গঙ্গার ঘাটের দিকে চললাম। তবে মূল ঘাটটা আমরা গেলাম না, তার পাশে যে ঘাটটি রয়েছে সেখানেই চললাম। তাহলে চলুন। যখন গঙ্গায় পৌঁছালাম তখন দেখতে পেলাম চারিদিকে জোয়ারের জলে পরিপূর্ণ এবং কচুরিপানাগুলো চারিদিকে পুরো ছেয়ে গেছে ঘাট জুড়ে।
এই গঙ্গার ঘাট বরাবর রয়েছে একটি সুন্দর বাগান এবং এর মধ্যেই রয়েছে ভগবান বুদ্ধের মূর্তি। তবে ভরা বর্ষার জন্য চারিদিকে আগাছায় পরিপূর্ণ হয়ে গেছে। গঙ্গার ওই পারটাই হচ্ছে কিন্তু হাওড়া জেলা এবং সাঁকরাইল। যে কাজে এসেছিলাম সেটা কমপ্লিট, তাহলে এবারে বাড়ি ফেরা যাক। ওরে বাবা, যেতে যেতে এই সুন্দর মূর্তিটা দেখে কিন্তু চোখ জুড়িয়ে গেল। আপনাদেরকে আগেই জানিয়েছিলাম মূল ঘাটে কিন্তু আমরা প্রবেশ করিনি, তবে এই যে এখন দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূল ঘাট। হ্যাঁ, এটাই হলো সরস্বতী ঘাট। এখানে কিন্তু বহু সিনেমা এবং টিভি সিরিয়ালের শুটিং কিন্তু হয়েছে এই স্থানে। আর এটা হলো বার্নিং ঘাট। বাড়ি ফিরে কিছুক্ষণ রেস্ট নিয়ে চললাম এবার মন্দিরে।
আজ রাখি পূর্ণিমা, তাই একটু আশ্রমে যাওয়া হচ্ছে। আজকের ঝুলন যাত্রার শেষ দিন। চলুন আপনাদেরকে রাধা মাধবকে দর্শন করাই।
আমার অনেক ব্লগেই এই মন্দিরের ছবি কিন্তু আপনারা আগেই দেখেছেন। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন। আর হ্যাঁ, আজকের আপনাদের কেমন লাগলো এই ব্লগটা তা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। রাধা গোবিন্দের আশীর্বাদী হাত আপনাদের মাথায় সর্বদা থাকুক এই কামনা করি। নতুন বন্ধুদের কাছে একটা কথাই বলবো, আমার সঙ্গে থাকতে হলে কিন্তু সাবস্ক্রাইব বাটনটা অন করতে হবে।